নমস্কার। অনেক দিনের দীর্ঘ প্রতীক্ষার পর West Bengal Board of Primary Education বা প্রাইমারি শিক্ষা পর্ষদ আজকে প্রাইমারি রিক্রুটমেন্টের নোটিফিকেশান জারি করেছে এবং আজ থেকেই এর কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান, অর্থাৎ ইন্টারভিউর জন্য অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। আগামীকালকে আমি চেষ্টা করব অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে আপনারা লাইভ দেখবেন তার ব্যবস্থা করার। আমি ফর্ম ফিল আপ করে আপনাদের পরিষ্কার দেখাবো। তবে ফর্ম ফিল আপ করার আগে কয়েকটি তথ্য আপনাদের দিয়ে রাখা প্রয়োজন। এই তথ্যগুলো আপনার প্রাইমারি বোর্ড তাদের অনলাইন যে ওয়েবসাইট রয়েছে সেখানে দিয়েছে, আপনারা দেখুন। আগে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনার জানা অবশ্যই দরকার, তারপর আপনারা একে একে ফর্ম ফিল আপ করতে যাবেন। প্রথমেই আমরা দেখব যে কিভাবে আপনি তার অ্যাপ্লিকেশনটা শুরু করবেন। প্রথম কোশ্চেন দেখুন কি বলেছে। প্রথম একটা কোয়ারি দিয়েছে, এগুলো আমাদের সকলেরই কোয়ারি আর কি। যদি আমরা 1 নম্বর কোয়ারিটা দেখি, সেখানে বলছে যে what are the device that can be used to access the online application form submission portal? অর্থাৎ আপনারা কোন ধরনের সাবমিশন ব্রাউজার থেকে আপনি ফর্ম সাবমিশন করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো দেখুন বলছে, you can use desktop or laptop with an operating system which support the following browser. আপনি ডেস্কটপ বা ল্যাপটপ থেকে করতে পারেন যেখানে এই অপারেটিং সিস্টেমগুলো আপনার সাপোর্ট করে। এক হচ্ছে আপনার ক্রোম 40+ কিংবা Firefox 40+, IE 99+ with minimum resolution of 1024 into 768। অর্থাৎ আপনি এই সমস্ত ব্রাউজার থেকে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। কোশ্চেন নাম্বার 2, 2 নম্বর কোশ্চেন কি? 2 নম্বর কোশ্চেন হচ্ছে what will happen if I use a computer or laptop having browser other than recommended ones mention above? যদি ওপরের মেনশন করা ব্রাউজারগুলি ছাড়া অন্য কোনো ব্রাউজারে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনার কি কোনো সমস্যা হবে? তার উত্তরে কি বলছে না, in such circumstances the online application form submission portal may not behave properly. As a result, the data validations may not work properly, which may lead to wrong data storage in the system. অর্থাৎ আপনার বলছে যে অনেক ব্রাউজার আছে, সেগুলোতে করলে অনেক সময় তারা ঠিকঠাকভাবে ডেটাটা নেয় না। সেই জন্য আপনারা চেষ্টা করুন যে ওপরে যে ডেটাগুলো যে ব্রাউজারগুলো থেকে করতে বলেছে সেগুলো থেকে করার। কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3-তে বলা হচ্ছে যে what will happen if I use a smartphone or a tablet having Android, iOS or Windows or as a operating system? আপনি যদি আপনার স্মার্টফোন বা ট্যাবলেট থেকে করেন এই ধরনের অপারেটিংগুলো থেকে, তাতে কি কোনো সমস্যা হতে পারে? বলছে yes, application is responsive and you may use your smartphone or tablet to apply at your convenience. আপনি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সেটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্যাপারে। তবে আমার যুক্তিতে বলে আপনারা অবশ্যই ডেস্কটপ বা ল্যাপটপই করবেন। কোশ্চেন নাম্বার 4, কোশ্চেন নাম্বার 4-এ বলা হয়েছে যে what will happen if I try to fill my application form from a place having fluctuating or slow internet speed? অর্থাৎ যদি আপনি স্লো ইন্টারনেট যে ব্রাউজারে করছেন বা যেটা থেকেই করছেন আপনার সিস্টেম ব্রাউজার বা ডিভাইস, সেটা যদি স্লো ইন্টারনেট স্পিড হয় তাহলে কি হবে আর কি। উত্তর কি দিয়েছে ওনারা? উত্তর দিয়েছে যে if you are experience such type of difficulties at the time of submitting your application form, you are requested to wait for some time and allow the speed of stabilize. Alternatively, allow the web page to load completely. Thereafter fill the requisite detail and then proceed the next page. অর্থাৎ এটা না করাই ভালো। ওরা যদিও বলেছে যে আপনার টাইম নিয়ে করতে হবে, যদি আপনার এই ব্যাপারে থাকে অবশ্যই যেটাতে আপনার ভালো স্পিড রয়েছে সেটাই করবেন। কোন কোন আপনার তারপরে কোশ্চেনটা দেখুন যে what are the recommended version of internet, সেগুলো নিচে দিয়ে দিয়েছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, আপনারা কিন্তু অবশ্যই ভালো ইন্টারনেট নিয়ে করবেন। আচ্ছা, এটা একটা ভালো কোশ্চেন যে যদি আপনার despite adhering to all the recommendation, if the website does not work and I am unable to complete my application, what should I do? আপনার যদি কোনো রকম কোনো কারণবশত যদি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হয় বা কাজ না করে, তখন আপনি কি করবেন? বলছে যে if the website is not accessible for any reason, please close the internet browser, delete browsing history, cookies of the web browser and try again. আপনাকে বলছে যে ব্রাউজারের যে হিস্ট্রি রয়েছে সেগুলো সব ডিলিট করে দিতে, তারপর আবার চেষ্টা করতে। এবারে কিভাবে দেখুন যে রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন সেকশন, আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। Who are Who is eligible to apply? কারা এলিজিবল করতে পারবে বা কারা এলিজিবল এই পরীক্ষার জন্য? এই পরীক্ষার জন্য তারাই এলিজিবল না। For eligibility criteria, please refer to the notification regarding primary teacher recruitment 2025 available in the board's official website. Official ওয়েবসাইটে দেওয়া আছে কারা অ্যাপ্লিকেবল। অবশ্যই আমরা জানি যে যারা ইতিমধ্যে টেট পাস রয়েছেন, তারাই সকলেই অ্যাপ্লিকেবল ইন্টারভিউর জন্য। নেক্সট কোশ্চেন হচ্ছে, how can I submit my online application? কিভাবে আপনি আপনার অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন? এটা হচ্ছে সবথেকে ভালো প্রশ্ন। কিভাবে দেখুন, আপনারা কিভাবে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। সবার প্রথমে কি করতে হবে আপনাকে? না, সবার প্রথমে আপনাকে কি করতে হবে না, go to www.wbbpeonline.com, অর্থাৎ আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়েই আপনি দেখতে পাবেন যে 2 নম্বর পয়েন্টটা দেখুন যে click on the primary teacher recruitment 2025, অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025 এই বলে একটা আপনার আইকন দেখতে পাবেন এবং you will be redirected to new page. এটাতে যখনই আপনি ক্লিক করবেন, একটা নতুন পেজ খুলে যাবে। তারপর কি করতে হবে? আবার application for primary teacher recruitment 2025, এইটা নেক্সট যখন আপনি এটা ক্লিক করলেন, আবার এই primary teacher recruitment 2025-এ যখন ক্লিক করলেন, আপনার কাছে কী আসবে? আবার একটা পোর্টাল খুলবে। সেখানে আসবে application for the primary teacher recruitment 2025। তারপরে আপনাকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেবে, সেগুলো ভালো করে আপনি পড়ে নেবেন। Fill in with your TET roll and DOB, অর্থাৎ আপনি আপনার যে সালে আপনি টেট পাস করেছেন, তাতে 14 হোক কিংবা 22 হোক বা আপনার 25, 24 সালে পরীক্ষা হোক বা যে সালে আপনি পাশ করে আছেন আর কি, সেই সালে আপনার সেই টেট রোল এবং ডেট অফ বার্থটা দেবেন। তারপরে আপনি আপনার মেল আইডি সেটাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরেই যদি ঠিকঠাক হয়, তাহলে আপনার ইমেল আইডি, আপনার যে আগে মেল আইডি দিয়েছিলেন এবং মোবাইল নাম্বার সেখানে পুট করবেন। সেখানে আপনার input your email ID and mobile number and OTP send to your entered mobile number. আপনি যে মোবাইল নাম্বারটা এন্টার করবেন, সেই এন্টার্ড মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি যাবে। নেক্সট হচ্ছে fill in the application form with all requisite details. আর তারপরে আপনাকে সমস্ত কিছু দিয়ে, ডিটেলস দিয়ে পূর্ণ করতে হবে। তারপরে আপলোড your photograph, আপনাকে একটা ছবি দিতে হবে, সিগনেচার দিতে হবে এবং আদার রিকোয়ার্ড ডকুমেন্টস, সেগুলো যেগুলো কি সেগুলো আমি একটু পরে বলছি। চেক your entered details, তারপরে আপনার ডিটেলস দেবেন, মডিফাই করে নেবেন একবার যদি প্রয়োজন হয়, তারপরে পেমেন্ট করবেন, তারপরে একটা পেমেন্টের আপনি অ্যাপ্লিকেশনের একটা প্রিন্ট আউট নেবেন।
তারপর কি করবেন? তারপর নেক্সট কোশ্চেন বলেছে, what is the applicable fees, application fee কত? এখানে ক্যাটাগরি ওয়াইজ ফি দেওয়া আছে। জেনারেলদের জন্য 600 টাকা, ওবিসি এ বি এর জন্য 500, আর এসসি এসটি পিএইচ বা ইডব্লিউএস যারা আছেন তাদের জন্য 300 টাকা ফিজ। নেক্সট কোশ্চেন হচ্ছে, how can I pay my examination fee? পরীক্ষা ফি আপনি কিভাবে দিতে পারবেন? না, পরীক্ষা ফি দিতে পারবেন আপনি অনলাইনে দিতে পারবেন, আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডেও দিতে পারবেন। আর additional process charge will be applicable, additional কিছু চার্জ কাটতে পারে আপনার। Can I use my coaching institute or friend mail address or mobile number when registering the primary teacher recruitment 2025? আপনি কি আপনার কোচিং ইনস্টিটিউটে ফ্রেন্ডের অথবা ফ্রেন্ডের অ্যাড্রেস, মোবাইল নাম্বার কি দিতে পারবেন? বলছে নো, আপনাকে নিজের মোবাইল নাম্বার এবং একটা ইউনিক মোবাইল নাম্বার নিজের যেটা আছে বা ফ্যামিলির কারোর, সেটা কিন্তু আপনি বলছে no, the mail ID and mobile is unique for every single candidate. আপনাদের জন্য নিজের মোবাইল নাম্বার এবং নিজের মেল আইডি লাগবে। You must provide a valid email address and mobile number of yours or any of your family member who is not also not applying. Future correspondence pertaining to your application may be communicated to you via registered email address or mobile number only. আপনার পরিবারের কারোর আপনি দিতেই পারেন, তবে যেন সে এই পরীক্ষায় অংশগ্রহণ না করে। তার কারণ হচ্ছে ভবিষ্যতে কিন্তু এটা থেকে আপনার কাছেই কিন্তু অনেক ধরনের মেসেজ বা অনেক কিছু আসতে পারে। নেক্সট কোশ্চেন কি আছে 11 নম্বর, what should I do if I have not receive the OTP or have lost the SMS? যদি আপনি ওটিপি না পান কিংবা কোনো কারণে যদি এসএমএসটা হারিয়ে ফেলেন কি করবেন? না, if you question উত্তর কী দিয়েছে দেখুন, বলছে যে if you have not receive the OTP or have lost the SMS, click the resend OTP button. তাহলে আপনার কাছে রিসেন্ড ওটিপি বাটনে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার কাছে নতুন করে ওটিপি যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে what should I do, sorry এটা তো হলো। তা নেক্সট হচ্ছে what should I do if still do not receive OTP after clicking on the resend OTP link? Resend OTP লিঙ্কে ক্লিক করেও যদি আপনি কোনো রকমের ওটিপি না পান তাহলে কি করবেন? এবার সেখানে বলা হচ্ছে যে if you have not receive the OTP, it is suggested to ensure that do not disturb, অর্থাৎ আপনার ফোনে ডিএনডি অ্যাক্টিভেট যদি থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু ডিঅ্যাক্টিভেট করতে হবে সবার আগে, তাহলে আপনার ফোনে আসবে। কিংবা SMS may get delayed for numerous reason and you are advised to check settings in your mobile phone, getting touch with your mobile service provider. অর্থাৎ আপনার কোনো কারণে নাও পারতে পারেন, আবার অনেক সময় হতে পারে তার ফোনে রিচার্জ নেই, সেটার জন্য আসতে পারে না, আসবে না, আপনার রিচার্জ করে নেবেন কিন্তু। Still if you are unable to get OTP, use the mobile number from different service provider your registration. তারপরেও যদি না পান তাহলে কিন্তু আপনি ওটিপি যদি না পান তাহলে কিন্তু হবে না। Can I change any the details asked for the time of registration? রেজিস্ট্রেশনের সময় কি আপনি কোনো কিছু চেঞ্জ করতে পারেন? Details once submitted at the time of registration can be altered, modified after submission of online application. একবার কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে বা ডিটেলস সাবমিট হয়ে গেলে আপনি আর চেঞ্জ করতে পারবেন না, পরিষ্কার বলে দেওয়া আছে। ওই জন্য ভেবে চিন্তে সমস্ত কিছু দেখে তারপরে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। However, if the information is very much important for alternation, you may send mail to the mail ID available. Mail ID available, একটা মেল আইডি দেওয়া হবে পর্ষদের তরফ থেকে। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনার কিছু চেঞ্জ অবশ্যই প্রয়োজন, তাহলে সেখানে মেল করবেন। নেক্সট হচ্ছে, can I change my mobile number and or mail address after registration? আপনি কি মেল আইডি রেজিস্ট্রেশনের পরে মেল আইডি বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন? After the registration is completed, there is no provision to change of mobile and or your email address. আপনি মেল আইডি একবার রেজিস্ট্রেশনের পর আপনি মেল আইডি বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন না। If you wish to change the same, you are required to do a new registration with different mail ID and mobile number. তাহলে আপনি যদি মনে করেন যে আপনার তারপরে চেঞ্জের প্রয়োজন, আপনার বিরাট কিছু ভুল হয়ে গেছে, তাহলে আপনাকে ওই রোল নাম্বার ডব দিয়ে নতুন আইডি, নতুন মোবাইল নাম্বার এবং নতুন মেল আইডি দিয়ে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। নেক্সট কোশ্চেন বলছে, how I can retrieve my registration number if I lost or forgotten? আপনি যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গিয়ে থাকেন বা হারিয়ে গিয়ে থাকেন তখন কি করবেন? দেন বলছে click on print download application. আপনি দেখবেন যে ওখানেই যে অপশানটা যেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন সেখানে কিন্তু print or download application form রয়েছে। সেখানে গিয়ে আপনি সেখান থেকে আপনি কিন্তু ফরগেট রেজিস্ট্রেশন নাম্বার বলে অপশানটা রয়েছে, সেখানে আপনার সমস্ত যে তথ্য চাওয়া হবে সেখানে সেই তথ্য দিয়ে কিন্তু আপনি আপনার মেল আইডিতে আপনার ইয়েটা পেয়ে যাবেন আর কি, রেজিস্ট্রেশন নাম্বার। নেক্সট হচ্ছে, How shall I submit my online application form? কীভাবে আমি আমার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করব? দেখুন কিভাবে। ফর এখানে বলা হচ্ছে কি যে for submission of online application form you are required to follow the steps mention below. পরপর আপনাকে স্টেপগুলো করে যেতে হবে। কী করতে হবে? প্রথমে fill in the requisite detail has been asked for by the system. সিস্টেমে যা যা চাইবে আপনি দিলেন। নেক্সট হচ্ছে চুজ your prefer district, আপনি কোন ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ করতে চান সেই ডিস্ট্রিক্ট দেবেন। ইন পার্সোনাল ডিটেলস তা ফিল রয়েছে, সেখানে আপনার নাম, মিডিল নেম যদি কারো থেকে থাকে, তারপরে লাস্ট নেম যদি থেকে লাস্ট নেম যার আছে দেবেন, তারপরে বাবা বা মায়ের নাম দেবেন। প্রিফিল আছে মানে যেহেতু রেজিস্ট্রেশনে ওটা আপনার চেয়ে নেবেন এবং এটা এডিটেবল, অবশ্যই এডিট করা যাবে। ডেট অফ বার্থ দেবেন, সিলেক্ট জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল বা ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডার যা আছে। সিলেক্ট your category, তারপরে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। নেক্সট হচ্ছে সিলেক্ট your sub category, আপনি আপনার সাব ক্যাটাগরি চেঞ্জ করবেন। আপনার যদি এক্স সার্ভিসম্যান বা এক্সামটেড ক্যাটাগরি হন সেটাও দেবেন। সাব ক্যাটাগরি যদি আপনার থেকে থাকে দেবেন। আধার কার্ডের নাম্বার নেক্সট দেবেন। তারপরে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দেবেন, অর্থাৎ আপনি কোন মিডিয়ামের জন্য অ্যাপ্লিকেশন করছেন, বেঙ্গলি, হিন্দি, তামিল, যা আছে আর কি সিলেক্ট। তারপরে আপনার যদি আপনি পিডব্লিউডি হন তাহলে সেটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনি যদি ইডব্লিউএস হন তাহলে সেটা দিতে হবে, সেখানে ইয়েস করতে হবে। তারপরে আপনি আবার আসছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের ব্যাপার। অ্যাড্রেসের জায়গায় আপনার house number, street name, block, post office এসবগুলো চাইবে। Police station, district, state, pin code এসবগুলো লাগবে, পরপর দেবেন। তারপরে আসছে আপনার পোস্টাল অ্যাড্রেস। পোস্টাল যদি আপনার একই হয় তাহলে আপনি সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস করে দেবেন। তারপরে আসছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান। একাডেমিক কোয়ালিফিকেশান আমি 10th বা 12 বা গ্র্যাজুয়েশনের যা ডিটেলস আছে আপনি দেবেন, কোন বোর্ড থেকে আপনি এগুলো পাস করেছেন বা কাউন্সিল থেকে বা ইউনিভার্সিটি থেকে। ইয়ার অফ পাসিং দেবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনে ফুল মার্কস দেবেন। Obtain marks with additional subject 10th আর 12-এ, this is mandatory, এই ব্যাপারটা কিন্তু খুব mandatory. Obtain marks with additional subject আর একটা obtain marks without additional subject, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই। অর্থাৎ আপনার মাধ্যমিকে যদি অ্যাডিশনাল মার্কস যুক্ত হয়ে থাকে, ধরুন আমাদের বেলাতে তখন 800 নম্বরের মাধ্যমিক পরীক্ষা হতো, অ্যাকচুয়ালি ওটা 900 নম্বরে হতো, 34 নম্বর বাদ দিয়ে বাকি নম্বরটা যোগ হয়ে 800-র মধ্যে হতো। তো সেখান থেকে আপনাকে ওই অ্যাডিশনাল যে মার্কসটা পেয়েছেন সেটা বাদ দিয়ে একবার দিতে হবে, একবার অ্যাডিশনাল ধরে দিতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দুটোই। তারপরে আসছে আপনার ট্রেনিং কোয়ালিফিকেশান। তারপরে আপনি ট্রেনিং কোথা থেকে করেছেন, কোন ধরনের ট্রেনিং আছে আপনার, অ্যাপিয়ার স্টেট, কোন স্টেট থেকে করেছেন, এটা প্রিফিল থাকবে। Examination body, session, year of passing, এসব যেগুলো দেবেন। তারপরে আপনার আসছে আপলোড ডকুমেন্ট সেকশন। এখানে গিয়ে আপলোড কী কী করবেন, আপলোড না, আপনার ফটো সিগনেচার লাগবে। হ্যাঁ, ফাইল সাইজ গিভেন তো দেওয়া আছে 5 থেকে, সম্ভবত 5 থেকে 100 কেবির মধ্যে। তারপরে আপনার ট্রেনিং ডকুমেন্ট, আধার কার্ডের image, both front and back side দুটি লাগবে, সমস্ত কিছু ট্রেনিং ডকুমেন্ট বা আধার কার্ডের সব। তারপরে save as draft and preview করে নেবেন, একবার দেখে নেবেন, তারপরে প্রসিড করবেন। The preview page, go through the information fill by you and carefully and correct if there is any mistake. তখন কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। তারপরে আসছে আপনার now click on final submit and go forward to pay requisite application fee. তারপরে ফাইনাল সাবমিট করার পর আপনাকে পেমেন্ট করতে হবে। তারপরে আসছে একটা কনফার্মেশন পেজ আসবে আপনার কাছে। Check the mark of declaration statement box, একটা ডিক্লারেশন স্টেটমেন্ট বক্স থাকবে, সেখানে ক্লিক করবেন। In the payment page pay the fees amount by credit or debit কার্ডে কিন্তু আপনাকে ফিজ দিতে হবে। Select the payment mode, enter requisite payment detail and click on the pay now tab. Pay now tab আছে, সেখানে পেমেন্ট করবেন। তারপরে যেমন পেমেন্ট আপনারা অনেক ফর্ম ফিল আপ করেছেন আগে, অনেকেই জানেন এই ব্যাপারটা। তারপরে আপনারা প্রিন্ট ডাউনলোড, প্রিন্ট অপশানে গিয়ে ডাউনলোড করে নেবেন আপনাদের ফর্মটা। তারপরে আপনার প্রিন্ট আউটটা নিতে কিন্তু ভুলবেন না অবশ্যই। এইভাবে চলে যাবেন। তারপরে কোশ্চেন হচ্ছে how could I know that my application form has been successfully submitted into the online application form submission portal? আমি কি করে বুঝবো যে আমার অনলাইন সাবমিশনটা হয়ে গেছে? একটা কি বলছে, তার উত্তরে একটা মেল আইডি আপনার ফোনে যাবে, মেল যাবে একটা। Email will be sent your email ID confirming receipt of your application. আপনার অ্যাপ্লিকেশনের রিসিপ্ট যাবে মেলে। নেক্সট হচ্ছে how do I know that my fees have been successfully paid? Upon successful payment, your payment detail will reflected printed your application form. Application form সে আপনার পেমেন্ট শো হবে। Upon successful payment, your payment detail will get reflected. Sorry, এটা হলো। What should I do when money has been deducted from my account but no confirmation SMS or email received for the successful registration? আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়ে গেছে, কিন্তু কোনো রকমের কনফার্মেশন SMS বা মেল আপনার কাছে যায়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন না, in such circumstances please write help desk mentioning the following. Help ডেস্কে গিয়ে আপনাকে এই জিনিসগুলো জানাতে হবে, payment mode, payment type, payment amount, payment date এবং ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বারগুলো অবশ্যই নিয়ে নেবেন আপনারা, যদি কোনো রকমের না হয়। নেক্সট হচ্ছে what will happen if I have no paid the application fees, however it is required as per my caste and category. যদি আপনার কাস্ট ক্যাটাগরি ওয়াইজ আপনি বা আপনি ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন করে পেড করলেন না, পয়সা ফিজ করলেন না, তাহলে কি হবে না, your application will not be not finally submitted unless you pay the requisite application fees. আপনি না ফিজ দিলে আপনার কিন্তু ফাইনাল সাবমিট হবে না। নেক্সট হচ্ছে I have detected an error in my application prior to the payment of application fees. I have detected an error in my application form prior to payment of application fees. Application are advised to carefully check all particular and satisfy themselves that entered particulars are correct prior to making payment. অর্থাৎ আপনার ফিজ পেমেন্ট করার আগেই যেন সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়া হয়, আর যদি না হয় তাহলে কিন্তু for making correction click on the back ট্যাবে যাবেন, কারেকশন করবেন, দেন পেমেন্ট করবেন। অর্থাৎ পেমেন্টের পরে কিন্তু আপনার কোনো রকমের এডিট অপশান আপনি পাবেন না। I have made a mistake in my application form and the same has been detected my after making payment for the same. তাহলে আপনি যদি কোনো ফর্ম ফিল করেন এবং তার পেমেন্ট করার পরেও যদি আপনার সেই ভুল থেকে থাকে, তখন আপনার কি হবে না, there is no provision for allowing correction in entered particular in cases where payment has already been made. যে সমস্ত অ্যাপ্লিকেশানে পেমেন্ট হয়ে যাবে তারপরেও দেখা যাবে কিছু ভুল হয়েছে, সেখানে কিন্তু আপনাকে কোনো রকমের কারেকশন করার জায়গা দেওয়া হবে না। In such circumstances you should make a new registration and fill in a fresh application form through such registration. Do not send us any request to same as the same will not be entertained under any circumstances. তাহলে আপনার যদি কোনো রকম ভুল হয় তাহলে আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে নতুন করে টাকা দিতে হবে। নেক্সট হচ্ছে I have made payment and amount has been deducted my account but the payment particular are not getting reflected application form, what should I do? আপনি টাকা দিয়েছেন কিন্তু আপনার ফর্মে সেটা দেখাচ্ছে না, কি করবেন? This type of problem arise mainly because of fluctuations, slow internet, অর্থাৎ স্লো ইন্টারনেটের জন্য আপনার সমস্যা হতে পারে। পরবর্তীকালে আপনি কিন্তু এগুলো সব পেয়ে যাবেন। তা সত্ত্বেও আপনি কিন্তু আপনার payment mode, payment type, payment amount, payment date, transaction reference নাম্বারগুলো আপনি টুকে রাখবেন, এটা কাজে দেবে। নেক্সট হচ্ছে what are the things that are required to fill in the online application form? Before filling your online application form, keep all your academic testimonial handy. আপনার হাতে সমস্ত আপনার একাডেমিক টেস্ট প্রয়োজনীয় তথ্যগুলো রাখবেন। You are also request to calculate your full marks of 10 marks pertaining both class 10 and 12. মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে full marks of 10 marks with additional, without additional আপনারা কিন্তু ক্যালকুলেট করে রেখে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করতে বসবেন। Can I download my application form?
At home page you will get button print, এটা আগেই বলা আছে। নেক্সট হচ্ছে what will happen if my particular are found to be incorrect? আপনার যদি কোনো পার্টিকুলার অর্থাৎ তথ্য ভুল হয় তা সেক্ষেত্রে কী হবে না, if any of your entered particular are found not to be matching with your document testimonial, the authorities conducting recruitment of special education teacher 2025 on verification may cancel your candidature. তাহলে আপনার যদি কোনো কিছু না মেলে, আপনি যে তথ্যগুলো দিলেন সেগুলোর সাথে যদি আপনার না মেলে, তাহলে 2025-এ যে স্পেশাল রিক্রুটমেন্ট টিচার রিক্রুটমেন্ট হয়েছে সেখানে যেমন ভেরিফিকেশানে ক্যান্সেল হয়েছিল অনেকের, সেরকম আপনারও কিন্তু ক্যান্সেল হবে, কোনো রকমের কনসিডারেশন হবে না। Do I need to send print out of my application to the board? If so, then to whom it should be addressed to? আপনি কি এই ফর্মটা কাউকে পাঠাবেন যে ফিল আপ করার কোনো রকমের প্রয়োজন নেই পাঠানোর। How can I contact the candidate help desk? এটা বলছি না, কিছু প্রয়োজন নেই। এই হচ্ছে ব্যাপার। আর আপনারা কিভাবে হাতের কাছে কোন কোন তথ্য রাখবেন সেগুলো আমি দেখাচ্ছি, দেখুন। আচ্ছা, আপনারা কোন কোন জিনিসগুলো নিয়ে বসবেন ফর্ম ফিল আপ করতে, দেখুন এটা যে, সরি আমি দাঁড়ান, Please ensure that you have the following requirement for application ready before you proceed. কি কি লাগবে আপনার? আপনার যে সফট কপিগুলো লাগবে সেগুলো হচ্ছে হাতে রেডি রাখবেন। সেটা হচ্ছে আপনাকে জেপিজি, জেপিইজি বা জিআইএফ বা পিএনজি বা ইমেজে আপনি করে রাখবেন বিটুইন 5 কেবি থেকে 100 কেবির মধ্যে, 5 থেকে 100 কেবির মধ্যে আপনাকে এগুলো করে রাখতে হবে। কি কি লাগবে আপনার দেখুন, একটা ভ্যালিড টেট যে রোল নাম্বার বা ডব, আপনার যে ডেট অফ বার্থ এবং রোল নাম্বার, তারপর scan copy of passport size colour photo which I will carry to written examination, অর্থাৎ যে ছবিটা আপনি এখন সাবমিট করছেন সেই ছবিটা কিন্তু আপনাকে পরীক্ষার হলেও নিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে scan copy of image, scan image of signature, signature লাগবে। Scan image of my training qualification such as final marksheet as per guideline primary teacher recruitment notification, আপনার ট্রেনিং কোয়ালিফিকেশান লাগবে। Scan image of age proof, birth সার্টিফিকেটে একটা ইস্যু লাগবে আপনার, আর মাধ্যমিকের অ্যাডমিট হলেও চলবে। নেক্সট হচ্ছে scan image of exemption certificate, আপনার যদি এক্সামশন সার্টিফিকেট যদি থেকে থাকে কিছু। তারপর হচ্ছে Aadhaar card both side, back side এবং পিছনে, সরি সামনে এবং পিছনে দুটো সাইডই। তারপরে একটা আপনার নিজের একটা ভ্যালিড ইমেল আইডি, হ্যাঁ, যেখানে আপনার কিন্তু ওটিপি ফোটিপি এগুলো আসবে। তারপরে একটা ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে আপনার।
বা মোবাইল নাম্বার লাগবে। তারপরে হচ্ছে আপনাকে যে শেষে বলা হচ্ছে যে আপনি কিন্তু এগুলো সমস্ত ডিটেলস পড়ে নিয়েছেন, সেই হিসাবে আপনাকে একটা ইয়ে দিতে হবে।